এই গরমের মধ্যেও বিরিয়ানি খাওয়ায় কারোর কমতি নেই, তাই দোকানের বিরিয়ানি না খেয়ে ঘরের তৈরি বিরিয়ানি খান, এটি শরীর ও মন দুটোই ভালো রাখবে। তাই ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই বানিয়ে ফেলুন এক অসাধারণ বিরিয়ানি। প্রথমে চিকেনের পিসগুলিতে বেশ খানিকটা টক দই, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। এরপর জলে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখা দেরাদুন চাল দিয়ে বিরিয়ানির ভাতটা করে নিলাম। তারপর ভাতটা ডেচকিতে ঢেলে নিলাম। এবার ভাতের মধ্যে পরিমাণ মতো নুন, মিষ্টি আর ঘি দিলাম। এরপর কড়ায় ঘি দিয়ে পরিমাণ মতো খানিকটা পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিলাম। সেটি ভাতের মধ্যে ছড়িয়ে দিলাম। এরপর কড়ায় ঘি দিয়ে কয়েকটি আলুর টুকরোতে সামান্য ফুড কালার দিয়ে ভেজে নিলাম। ভাজা আলুগুলো ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবার কয়েকটি ডিমে সামান্য ফুড কালার দিয়ে ঘিয়ে ভেজে নিলাম। এবার একটু পরিমাণ মতো দুধে সামান্য ফুড কালার, একটু গোলাপ জল, একটু কেওড়া জল, সামান্য মিঠা আতর মিশিয়ে নিয়ে ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু গুঁড়িয়ে রাখা গোটা গরম মশলা, একটু জায়ফল, একটু জয়িত্রী ভাতের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার কড়ায় রিফাইন তেলের সাথে ঘি দিয়ে দিলাম। তাতে তেজপাতা আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাংসের পিসগুলি একে একে দিয়ে দিলাম। সাথে বেঁচে থাকা বেঁচে থাকা মশলাটা ঢেলে দিলাম। এরপর কিছুক্ষণ ঢাকা লাগিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে পিসগুলি উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে দিলাম। মাংস থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন নামিয়ে নিয়ে ভাতের মধ্যে ঢেলে দিলাম। তারপর গুঁড়োনো মশলা আর দুধে গোলা জিনিসগুলো আরও একবার দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম।
তারপর সাইড থেকে ভাত নিয়ে সমস্ত মশলাটা ঢাকা লাগিয়ে দিলাম। তার ওপর আবার একটু অল্প করে দুধে গোলা জিনিসগুলো ছড়িয়ে দিলাম। সব শেষে ডেচকির ঢাকা বন্ধ করে তাওয়ায় বসালাম। পাঁচ মিনিট তাওয়ায় রাখার পর নামিয়ে নিলেই রেডি এই অসাধারণ বিরিয়ানি। তারপর সবশেষে ডিমগুলো সাজিয়ে নিলাম। এই বিরিয়ানি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।